হাফেজ আহমেদ ভূঁইয়া, সাবেক চেয়ারম্যান, খাগড়াছড়ি জেলা বিএনপি সহসভাপতি, রামগড় উপজেলা ও পৌর বিএনপি সমন্বয়ক হিসাবে আছি। আমি আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। দীর্ঘ 17 বছর এই জাতীয় অনুষ্ঠান হয় নাই। তো আমাদের উপজেলা শ্রমিক দলের সভাপতির বাড়িতে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং উপস্থিতি দেখে অত্যন্ত খুশি এবং এই ধরনের অনুষ্ঠান এতদিন পরে করলো যে আমাদের উপজেলা শ্রমিক দলের সভাপতি হোসেন, মোহাম্মদ হোসেন। তো আমি আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরেকটা এখানে সুন্দর ব্যবস্থা দেখলাম আজকের এই আয়োজনের, এই খাওয়ার আয়োজনের যে পাক করছে বাবুর্চি, সেও শ্রমিক দলের। এটা তারা দেখতেছি যে সব দিকে স্বয়ংসম্পূর্ণ। আর আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অন্যান্য দলগুলিও, অন্যান্য অঙ্গ সংগঠনগুলিও অনুপ্রেরণা পাবে এই জাতীয় অনুষ্ঠান করার জন্য। আর এই জাতীয় অনুষ্ঠান হইলে একজন আরেকজন পরস্পর পরস্পরের প্রতি একটা মায়া মমতা সৃষ্টি হয়। আমাদের দলের অনেক উপকার হবে বলে আমি মনে করি। এবং সামনে আমাদের নির্বাচন, সবাই ভাই ভাই হইয়া আমরা এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আমাদের প্রিয় নেতাকে আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। তো আমি আমার পক্ষ থেকে মহান আল্লাহর কাছে আবেদন করছি, বিনীতভাবে আবেদন করছি, আল্লাহ যেন আমাদের এই আশা যথাযথভাবে পূরণ করেন। সবাই প্রতি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।